তো দেখো, এটা কিন্তু বেশ কয়েক মাস আগের ভিডিও। ওই যে ভয়েস দেওয়ার ভয়তে আমার ভিডিওটা আপলোড করাই হচ্ছিল না। তোমরা দেখে বুঝতেই পারছো, মামাম যেহেতু সোয়েটার পরে আছে, নিশ্চয়ই শীতকালের। তো দেখো, আমরা কিন্তু যথারীতি যাচ্ছি একটু দরকারে, তো স্টেশনে গেলাম, ওখান থেকে টিকিট কেটে আমরা কিন্তু ওভারব্রিজ দিয়ে এই পাশে চলে আসব। তো যাব একটু বারাসাতে। আর দেখো, আমি কিন্তু স্টেশনের উপর দিয়ে হাঁটছি, আর এদিকে ভাই মামামকে আর কি লক্ষ্য রাখছে, ওইদিকে জিকুবাবু আছে। আর আমি ওই ওভারব্রিজের উপরে কিছু ফটো টটো তুললাম আর কি। তো মাম্মামের বাবা আর মাম্মাম দেখো হাঁটাহাঁটি করছে, পুরো ফাঁকা, খুব একটা ভিড় নেই। আর মাম্মাম তো জানো এক জায়গায় স্থির থাকে না। আর এখানে কিন্তু ভাই, আমি, জিকুবাবু আর ওর বাবা, এই কজনেই গেছিলাম। তো যথারীতি ওই দিক দিয়ে ট্রেন যাচ্ছিল, সেটাও মাম্মাম আর জিকুবাবু বসে দেখছিল। বাচ্চা তো, একটু বাড়ি থেকে বার হলে, ঘুরতে বার হলে ওদের মনটা ভালো হয়ে যায়। তো দেখো, ওরা বসে বসে দেখছে, আর আমি তার মাঝখানে একটু ছোটো ছোটো ভিডিও করছিলাম, একটু দু একটা রিলস বানিয়ে নিচ্ছিলাম। আর ভাই এখানে দেখো মামামের হাতটা ধরে বসে আছে, কারণ ওই ও না খুবই দুষ্টু একদম, বাচ্চারা তো জানো তো যেটা করে আর কি সাধারণত। আর যেহেতু এটা শীতকালের ভিডিও, তাই জন্য সব সোয়েটার পরে আছে কিন্তু। আর এখানে দেখো ভাই বসে আছে, আর আমাদের ট্রেন, আমরা আর কি ট্রেনের জন্য ওয়েট করছি, মানে যাবো একটু, খুবই মানে এমার্জেন্সি দরকার সেই কারণে। তো জিগুবাবু আর বসে থাকতেই পারছে না, ও ট্রেন আসার জন্য ওয়েট করছে। তো যথারীতি ওই দিক দিয়ে ট্রেন আসলো, আমরা কিন্তু সবাই ট্রেনে উঠে পড়লাম। আর জিকুবাবু কিন্তু মামা ছাড়া একদমই চলে না, মামার কোলে বসে পড়লো। ও যে এত ভালোবাসে, আমার মামামও তাই, মামা অন্তর জীবন ওদের। তো এখানে দেখো, আর তখন তো শীতকাল, কমলা লেবুর সিজন, তো কমলা লেবু বিক্রি হচ্ছিলো। আর এখানে ছোলা মাখা এসেছে, তাই জন্য ভাই আর জিকুবাবু নিয়েছে, দুজনে খাচ্ছে বসে বসে। আর এখানে কমলা লেবু বিক্রি হচ্ছিলো, তো সেটাই আমি দেখছিলাম, বেশ পাকা পাকা কয়েকটা বড় বড় সাইজ দেখে আমি কমলা লেবু নিয়ে নিয়েছিলাম। তো বারাসাত গেলাম, তো যার জন্য গেলাম সেটা একটু পরে, মানে বিকালের দিকে যাবো। একটু সত্যি বলতে ডক্টরের কাছে যাচ্ছিলাম, তো একটু বিকালে আর কি আমাদের টাইম ছিল, তো তখন কি করব, তো যেহেতু বারাসাতে দিদিভাইয়ের বাড়ি, তো দিদিভাইকে ফোন করলাম, দিদিভাই বললো চলে আয় আমাদের বাড়িতে। তো দেখো দিদিভাইয়ের বাড়ি বসে আছে, আর এখানে আমরা গিয়েছি বলে দিদিভাই কিন্তু বাচ্চাদেরকে স্কুল থেকে এনে আবার আমাদের জন্য রান্না বসিয়েছে। তো দুপুরবেলা দিদিভাইয়ের বাড়ি খাওয়া দাওয়া শেষে একটু গল্প আড্ডা দিয়ে বিকেলে ডাক্তার দেখিয়ে বাড়ি চলে আসলাম। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।